ঈদে মিলাদুন্নবী উপলক্ষে পটিয়া পরিবেশক ব্যবসায়ী সমিতির মিলাদ মাহফিল অনুষ্ঠিত। পটিয়া, চট্টগ্রাম। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম উপলক্ষে পটিয়া পরিবেশক ব্যবসায়ী সমিতির উদ্যোগে খতমে কোরআন মিলাদ মাহফিল পটিয়া বাস স্ট্যান্ড জামে মসজিদে অনুষ্ঠিত হয়। সোমবার বিকালে অনুষ্ঠিত মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন পটিয়া পরিবেশক ব্যবসায়ী সমিতির সভাপতি, চট্টগ্রাম উন্নয়ন সিডিএ বোর্ড মেম্বার হাজী নজরুল ইসলাম, সহ সভাপতি মোহাম্মদ ইউসুফ নিজামুদ্দিন, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন সোহেল, যুগ্ম সম্পাদক তহিদুল আলম জুয়েল, তহিদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আলী আক্কাস, মানবিক সহ সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আল নোমান, অর্থ সম্পাদক আব্দুর রহমান, সাইফুল ইসলাম, আবুল কালাম, দিদারুল আলম ফারুকী, মোহাম্মদ ইউনুস, রফিকুল্লাহ, হাজী কামাল উদ্দিন, আরিফুল ইসলাম, ওমর ফারুক, ইকবাল হোসেন, মুজিবুর রহমান রিজভী প্রমুখ। এতে মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ মুমিন।